Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tasty Twist. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সুজি দিয়ে সুন্দর মিষ্টি তৈরি করা যায়। দেখুন, মিষ্টিটি নরম হয়েছে আমারটি। আজকে আপনাদেরকে এই মিষ্টি তৈরির রেসিপি শেয়ার করব। চলুন তৈরি করা যাক মিষ্টি। এর জন্য প্রথমে আমি তিনটি ডিম নিয়েছি, কুসুম সহ ডিমগুলো নিয়েছি। এখানে নিয়েছি সুজি এক কাপ, চিনি এক কাপ, সামান্য পরিমাণ লবণ আর এক কাপ এক গ্লাস দুধ। এবার ডিমগুলো প্রথমে ফেটিয়ে নিতে হবে। আমি একটু উইস্কির সাহায্যে ভালোভাবে ডিমগুলো ফেটিয়ে নিচ্ছি।
মতো ভিজিয়ে রেখেছি। আপনাদের যদি খুবই প্রয়োজন হয় তাহলে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। ভিজিয়ে রাখলে সুজিগুলো ফুলে উঠবে। দেখুন, আমি দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সুজিগুলো ফুলে উঠেছে। দেখুন সুজিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। ব্যাটারটিও অনেক ঘন হয়ে এসেছে। দেখুন, আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি। কিছুক্ষণ এভাবে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব ব্যাটারটি। এবার চলে আসি রান্নায়। এবার শিরা তৈরি করে নিব প্রথমে। ওর জন্য একটি প্যানে দুই কাপ পরিমাণ, দুই কাপের চেয়ে একটু বেশি ব্যবহার করেছি পানি। এখন পানিটা গরম হতে দিব। পানি প্রায় আমার গরম হয়ে এসেছে। এতে আমি চিনির পাউডার ইউজ করতেছি। পরিমাণ শিরা করার জন্য এখানে পাউডার চিনির ব্যবহার করেছি, করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব যাতে চিনিগুলো গলে যায়। এবার আমি এতে দিয়ে দিব সাদা এলাচ, থেতলা করে নিয়েছি এখানে। এবার আবার ঢাকা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। শিরাটা আমি বেশি ঘন করব না। বলক উঠে গেছে। আমি এখন শিরাটা একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিব। আমার শিরা প্রায় রেডি। আমি শিরা নামিয়ে নিয়েছি। এবার আরেকটি প্যানে তেল ঢেলে দিচ্ছি ভাজার জন্য সুজিগুলো। একটু বেশি করে তেল ঢেলে নিয়েছি। তেল প্রায় গরম হয়ে এসেছে। এবার একে একে সুজির ব্যাটারগুলো ছেড়ে দিতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, সুজিগুলো কিন্তু পরে ফুলে উঠবে। এখন ভালোভাবে উল্টে নাড়াচাড়া করে দিতে হবে। ব্রাউন করে ভেজে নিতে হবে সুজিগুলো। আমি আবার ভেজে দেখাচ্ছি আপনাদের।
সুজিগুলো আবার ভালোভাবে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার আপনাদেরকে দেখাবো শিরাতে কিভাবে ভিজিয়ে নিতে হয়। আমি শিরাটা গরম রেখেছি, শিরার ভাপ বের হতে দিইনি। এখন শিরাতে দিয়ে দিচ্ছি বড়াগুলো। ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার আবার ঢাকনা দিয়ে রেখে দিব। আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা পর।